তো welcome বন্ধুরা, jobsnewsrm YouTube চ্যানেলে। তো WBPSC-র তরফ থেকে তিনটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু ভ্যাকেন্সি তো অনলাইন অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না, তোমাদের কিন্তু এখানে সিম্পলি ইন্টারভিউর মাধ্যমে সিলেকশান করানো হবে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে তিনটি পোস্টের জন্য, কি এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান চাওয়া হয়েছে, এজ লিমিট কী চাওয়া হয়েছে, অ্যাপ্লিকেশন করার সময় তোমাদের এখানে কত টাকা পেমেন্ট করতে হবে এবং কাদের কাদের জন্য অ্যাপ্লিকেশন ফি একদম মাফ রাখা হয়েছে, কত তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, এইসব ডিটেল সম্পর্কে কিন্তু আমরা আজকে এই ভিডিওতে আলোচনা করব। তো সবার প্রথমে আমরা এক নম্বর যে ভ্যাকেন্সি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার প্রথমে দেখো, এখানে তোমাদের উপরে বলে দেওয়া হয়েছে Public Service Commission West Bengal. তো WBPSC-র অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু এই তিনটি নোটিফিকেশান রিলিজ করা হয়েছে। তো একটি একটি করে কিন্তু আমরা তিনটি নোটিফিকেশানই আলোচনা করব। তোমাদের কিন্তু এখানে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে। এরপর তোমাদের এখানে বলা আছে online application are hereby invite from Indian citizen. তো তোমরা ভারতের নাগরিক হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের এখানে নেম অফ the post. তো তোমাদের পোস্ট বলা হয়েছে ডেপুটি ডাইরেক্টর অফ, এখানে বলা হয়েছে আর্কিওলজি। তো তোমাদের কিন্তু এখানে ডেপুটি ডাইরেক্টর আর্কিওলজি পদে নিয়োগ করা হবে এবং তোমাদের সার্ভিস বলা হয়েছে ওয়েস্ট বেঙ্গল জেনারেল সার্ভিস। এরপর তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে Information and Cultural Affairs, Government of West Bengal. এরপর তোমাদের এখানে পে স্কেলের কথা বলা হয়েছে লেভেল 17-র বেতন দেওয়া হবে 63,300 থেকে 1,73,200 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে ভালো পরিমাণে একটি বেতন রাখা হয়েছে এবং টোটাল ভ্যাকেন্সি বলা হয়েছে এই ভ্যাকেন্সির জন্য তোমাদের এখানে টোটাল একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এডুকেশন কোয়ালিফিকেশান বলা হয়েছে সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি। তো তোমাদের কিন্তু এখানে সেকেন্ড ক্লাস মাস্টার ডিগ্রি থাকতে হবে ইন আর্কিওলজিতে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। যে কোনো ইউনিভার্সিটি থেকে তোমার যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর এজ লিমিটের কথা বলা হয়েছে, তোমার বয়স কিন্তু এখানে 45 বছর বয়সের মধ্যে যদি তোমার বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। তোমাদের এখানে অ্যাপ্লিকেশন ফির কথা বলা হয়েছে 210 টাকা পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে অনলাইন আবেদন সেটি কিন্তু এখানে 25শে জানুয়ারি থেকে তোমাদের আবেদন স্টার্ট হয়ে গেছে এবং তোমাদের এখানে যে আবেদন করার লাস্ট ডেট সেটি বলা হয়েছে তোমরা কিন্তু এখানে 15ই ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে এবং তোমাদের লাস্ট ডেট এখানে অ্যাপ্লিকেশন ফি তোমাদের জমা করার লাস্ট ডেট বলা হয়েছে 15ই ফেব্রুয়ারি তোমাদের লাস্ট ডেট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফি তোমাদের জমা করার। এবং তোমরা যারা অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে তাদের জন্য এখানে 16ই ফেব্রুয়ারি লাস্ট ডেট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার। এবং তোমরা যারা চালানের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে তাদের এখানে 15ই ফেব্রুয়ারি লাস্ট ডেট দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না।
সিম্পলি ইন্টারভিউয়ের মাধ্যমে তোমাদের কিন্তু এখানে সিলেকশন করানো হবে এবং তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস সেটি দিয়ে দেওয়া হয়েছে। ইউআরদের জন্য এখানে বলা হচ্ছে 50% কোয়ালিফাইং মার্কস রাখা হয়েছে। তোমাদের কিন্তু এখানে একটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে শুধু ইউআরদের জন্য। এরপর সবার নিচে তোমাদের এখানে অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে দেওয়া হয়েছে, এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর আমরা এখানে 2 নম্বর যে ভ্যাকেন্সি নোটিশ সেটি আমরা এখানে ওপেন করে নিই। তো দেখো আমরা এখানে যে 2 নম্বর যে নোটিশটি সেটি কিন্তু আমরা এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে। অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার তোমরা এখানে দেখতে পারো। এখানে তোমাদের বলা আছে online application are hereby invite from Indian citizen. তো ভারতের নাগরিক হলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। নিচে তোমাদের এখানে যে নেম অফ the post, তো তোমাদের পোস্টের নাম বলা হয়েছে, এখানে বলা আছে ফরম্যান অ্যাপ্রেন্টিসশিপ সুপারভাইজার। তো তোমাদের কিন্তু এখানে এই পদে নিয়োগ করা হবে এবং তোমাদের ডিপার্টমেন্ট বলা হয়েছে technical education training and skill ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। এখানে তোমাদের পে স্কেলের কথা বলা আছে লেভেল 12-র বেতন দেওয়া হবে 35,800 থেকে এখানে বলা আছে তোমাদের 92,100 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। এরপর তোমাদের এখানে টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে, টোটাল এখানে 29টি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এখানে তোমাদের ক্যাটাগরি ওয়াইজ যে তোমাদের রিজার্ভ যে ভ্যাকেন্সি সেটি রিজার্ভ রাখা হয়েছে। তোমাদের ভ্যাকেন্সি এসসির জন্য 6টি ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে, এসটির জন্য 4টি ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে, ওবিসি এর জন্য 3টে ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে, ওবিসি বির জন্য এখানে 3টে ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে। এরপর এখানে পিডাব্লিউডির জন্য এখানে ভ্যাকেন্সি এখানে রিজার্ভ ভাগ করে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে তোমাদের এখানে এডুকেশন কোয়ালিফিকেশান, তোমাদের শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে। এখানে বলা আছে এ ডিপ্লোমা কোর্স ইন, এখানে বলা আছে মেকানিক্যাল, এরপর বলা আছে এখানে ইলেকট্রিক্যাল, ইলেকট্রনিক্স, অটোমোবাইল, এখানে বলা আছে কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং। তো তোমাদের কিন্তু এখানে বলা আছে তোমার যদি ডিপ্লোমা কোর্স করা থাকে এই সব এখানে ট্রেডে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বলা আছে অফ 3 ইয়ার ডিউরেশন, তো তোমার 3 বছরের যদি এখানে তোমার ডিপ্লোমা কোর্স করা থাকে এইসব ট্রেডে, mechanical, electrical, electronics, automobile engineering, এইসব ট্রেডে তোমার যদি 3 বছরের ডিপ্লোমা করা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে West Bengal State Council Board থেকে অথবা তোমার অল ইন্ডিয়া এখানে কাউন্সিল টেকনিক্যাল এডুকেশন থেকে, তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে এজ লিমিট, তোমাদের বয়সের কথা বলা হয়েছে, তোমার বয়স যদি এখানে 37 বছর বয়সের মধ্যে বয়স হয়ে থাকে তাহলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এরপর অ্যাপ্লিকেশন ফির কথা বলা আছে 160 টাকা পেমেন্ট করতে হবে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে অ্যাপ্লাই ডেট সেটি বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে 1 ফেব্রুয়ারি 2024 থেকে কিন্তু আবেদন স্টার্ট হয়ে গেছে অলরেডি। এবং তোমাদের এখানে আবেদনের যে লাস্ট ডেট সেটি বলা আছে 22শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং অ্যাপ্লিকেশন ফি তোমাদের পেমেন্ট করার লাস্ট ডেট বলা আছে 22শে ফেব্রুয়ারি। এবং তোমরা যারা এখানে অফলাইনে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে তার জন্য এখানে 23শে ফেব্রুয়ারি লাস্ট ডেট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফি পেমেন্ট করার। এবং তোমরা যারা চালানের মাধ্যমে তোমাদের অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করবে তাদের জন্য এখানে 22শে ফেব্রুয়ারি লাস্ট ডেট দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন ফিটি পেমেন্ট করার জন্য। এরপর সবাই নিচে তোমাদের এখানে বলা আছে তোমাদের কিন্তু এখানে কোনো এক্সাম নেওয়া হবে না। এরপর নিচে তোমাদের এখানে মিনিমাম যে কোয়ালিফাইং যে মার্কসগুলি সেই মার্কসগুলি তোমাদের এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবাই নিচে তোমাদের এখানে বলে দেওয়া আছে তোমাদের কিন্তু এখানে অফিসিয়ালি ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে।
psc.wb.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইট থেকে অনলাইন মোডে আবেদন করতে হবে। এরপর আমরা 3 নম্বর যে ভ্যাকেন্সির নোটিশ সেটি আমরা কিন্তু এখানে ওপেন করে নিয়েছি। তো সবার উপরে তোমরা এখানে দেখতে পারো পাবলিক সার্ভিস কমিশন ওয়েস্ট বেঙ্গলের তরফ থেকে কিন্তু নোটিশ জারি করা হয়েছে। তোমাদের কিন্তু এই চাকরিটি যেটি পার্মানেন্ট, 3টি চাকরি তোমার কিন্তু পার্মানেন্ট চাকরি এবং তোমরা কিন্তু এখানে ওয়েস্ট বেঙ্গলের সকলেই আবেদন করতে পারবে। যাদের তোমরা এখানে আবেদন করার এলিজিবল তারা কিন্তু সকলেই এখানে আবেদন করতে পারবে। তোমার এখানে নেম অফ the post বলা হয়েছে, তোমাদের কিন্তু এখানে ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ করা হবে এবং তোমাদের এখানে সার্ভিস বলা হয়েছে তোমাদের ওয়েস্ট বেঙ্গল জেনারেল সার্ভিস এবং তোমাদের এখানে ডিপার্টমেন্ট বলা হয়েছে Home and Hill Affairs Government of India ডিপার্টমেন্টে নিয়োগ করা হবে। পে স্কেলের কথা বলা হয়েছে লেভেল 6-এর বেতন দেওয়া হবে 22,700 থেকে 58,500 টাকা পর্যন্ত পার মান্থ বেতন দেওয়া হবে। টোটাল ভ্যাকেন্সির সংখ্যা বলা হয়েছে 22টি টোটাল ভ্যাকেন্সি দেওয়া হয়েছে এবং তোমাদের এখানে যে রিজার্ভেশন তোমাদের রিজার্ভ রাখা হয়েছে যে ভ্যাকেন্সি এসসির জন্য 4টি ভ্যাকেন্সি রিজার্ভ রাখা হয়েছে, এসটির জন্য 1টি, ওবিসি এর জন্য 2টি, ওবিসি বির জন্য 2টি, পিডাব্লিউডির ক্ষেত্রে এখানে এক্স সার্ভিসম্যানদের জন্য এখানে ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। এরপর সবার নিচে এখানে তোমাদের এডুকেশন কোয়ালিফিকেশান শিক্ষাগত যোগ্যতার কথা বলা হয়েছে এ ডিগ্রি ইন সায়েন্স। তো তোমার কিন্তু অবশ্যই এখানে সায়েন্সের ডিগ্রি থাকতে হবে যে কোনো ইউনিভার্সিটি থেকে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অথবা তোমার এখানে বলা হয়েছে pass certificate in higher secondary examination with science subject. তো তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমার যদি উপরে এই কোয়ালিফিকেশানটি না থাকে, তোমার যদি এই কোয়ালিফিকেশানটি থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। উচ্চ মাধ্যমিক পাস থাকতে হবে, সায়েন্স সাবজেক্টের সঙ্গে 1 ইয়ারের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, অ্যানালিটিক্যাল ওয়ার্ক ইন এখানে বলা হয়েছে সায়েন্টিফিক ল্যাবরেটরিতে তোমার কিন্তু 1 বছরের এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে বয়সের কথা বলা হয়েছে তোমার বয়স কিন্তু এখানে 40 বছর বয়সের মধ্যে বয়স হতে হবে, তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবে। অ্যাপ্লিকেশান ফির কথা বলা হয়েছে 110 টাকা পেমেন্ট করতে হবে। এসসি এসটির জন্য এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না এবং যারা মহিলা ক্যাটাগরি স্টুডেন্ট তাদের জন্য কিন্তু এখানে কোনো অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করতে হবে না, ফ্রিতে আবেদন করতে পারবে। এরপর সবার নিচে তোমাদের এখানে যে আবেদন, তোমাদের কিন্তু এই ভ্যাকেন্সিতে আবেদন স্টার্ট হয়নি এখনও, 6 ফেব্রুয়ারি থেকে আবেদন স্টার্ট হবে এবং তোমাদের লাস্ট ডেট যেটি সেটি বলা হয়েছে 26শে ফেব্রুয়ারি 2024 পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে যে অ্যাপ্লিকেশান ফিটি, সেই অ্যাপ্লিকেশান ফি পেমেন্ট করার এখানে ডেট দিয়ে দেওয়া হয়েছে। নিচে তোমাদের এখানে ক্যাটাগরি ওয়াইজ তোমাদের মিনিমাম কোয়ালিফাইং মার্কস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো তোমাদের এই 3টি ভ্যাকেন্সির মধ্যে 2টি ভ্যাকেন্সিতে কিন্তু অলরেডি আবেদন স্টার্ট হয়ে গেছে এবং 3 নম্বর যে ভ্যাকেন্সিটি, এই ভ্যাকেন্সিতে তোমার কিন্তু 6 ফেব্রুয়ারি থেকে আবেদন স্টার্ট হবে। তো এই ভ্যাকেন্সির যে অফিসিয়াল ওয়েবসাইটটি সেটি কিন্তু আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তো সেখান থেকে তোমরা কিন্তু অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে এই ভ্যাকেন্সিতে আবেদন করতে পারবে। তো ভিডিওটি তোমার যদি কোনো হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাতে ক্লিক করে রাখো ভবিষ্যতে আসা বিভিন্ন ধরনের চাকরি নোটিফিকেশান পাওয়ার জন্য।